আমরা সাধারণত বুটের ডাল কিংবা মুগ ডাল দিয়ে হালুয়া তৈরি করি। আজকে খুবই সহজভাবে বেসন দিয়ে হালুয়া তৈরি করে দেখাবো। Assalamu Alaikum, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের পর্বে বেসন দিয়ে খুবই মজার ইউনিক একটা হালুয়া তৈরি করে দেখাবো। এক কথায় বলা যেতে পারে মিষ্টি ডেজার্ট। তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে তিন কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি।
চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে করে বাটার অ্যাড করে নিব। যদি বাটার চুলার আঁচ বাড়িয়ে নিয়ে গলিয়ে নেন তবে কিন্তু বাটার পুড়ে যাবে আর বাটারের যে একটা মজার ঘ্রাণ থাকবে এটা কিন্তু চলে যাবে। চার স্পুন চামচ রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিয়ে ভালোভাবে বাটার গলিয়ে নিলাম। এরপরে এখানে দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ মুখ ফাটিয়ে নিয়ে দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে অ্যাড করে নিয়েছি আর হালকা আছে এভাবে ভেজে নিব।
আপনি চাইলে বাটারের পরিবর্তে এখানে ঘিও অ্যাড করে নিতে পারেন। বাটার ও ঘি আপনার হাতের কাছে যদি না থাকে তবে রান্নার সয়াবিন তেল দিয়েও করে নিতে পারবেন। ভেজে নেওয়ার এক পর্যায়ে বেসন অ্যাড করে দিব। হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিব। বেসন অ্যাড করে নেওয়ার পর কিন্তু একটু দলা পেকে আসবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে হালকা আছে ভেজে নিলে এভাবে পাউডারের মতো আবার হয়ে যাবে আর এরকম একটা লুক চলে আসবে। এ পর্যায়ে কিন্তু বুঝে নিতে হবে ভেজে নেওয়াটা পারফেক্ট হয়েছে। ভেজে নেওয়ার এক পর্যায়ে এখানে আড়াইশো গ্রাম গরুর দুধ অ্যাড করে নিলাম। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে অ্যাড করে নিয়েছি। আপনি চাইলে বরফ থেকে লিকুইডে পরিণত করেও অ্যাড করে নিতে পারেন। গরুর দুধের পরিবর্তে আপনি পানিও অ্যাড করে নিতে পারেন, তবে দুধ অ্যাড করে নিলে স্বাদের পরিমাণটা বেড়ে যাবে। স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। আপনি আপনার পরিমাণ মতো চিনি অ্যাড করে নেবেন, কমিয়ে বা বাড়িয়ে। এরপরে উপকরণটা এভাবে অনবরত নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুবই আঠালো একটা ভাব চলে আসবে। যখনই লিকুইড দুধের বরফ কণাটা গলে যাবে এ পর্যায়ে গুঁড়া দুধ অ্যাড করে দিব একশো পঁচিশ গ্রাম মতো। এরপরে উপকরণটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিষ্টির স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য কিছুটা লবণ অ্যাড করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে একটা পাত্রে নামিয়ে নিলাম আর ঠান্ডা করে নিব। এলাচ, দারচিনি, তেজপাতার টুকরোগুলো তুলে নিব।
মোট তিন ভাগে ভাগ করে নিব, কারণ আমি এখানে দুই ভাগে ফুড কালার অ্যাড করে নিব আর বাকি এক ভাগ এমনিতেই রেখে দিব। এভাবে ফুড কালার অ্যাড করে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ফুড কালার অ্যাড করে নিয়েছি। এখান থেকে একটা ভাগ এভাবে পিড়ার উপর রেখে হাত দিয়ে চ্যাপটা করে নিব। এক পর্যায়ে বড় আকারে তৈরি হয়ে যাবে। এরপরে বাকি দুইটা ভাগ কিন্তু লম্বা করে রোল শেপ তৈরি করে নিয়েছি। একটা রোল এখানে রেখে পেঁচিয়ে নিব, আবারও একটা রোল দিয়ে পেঁচিয়ে নিয়ে হাত দিয়ে একটু চেপে গোলাকার শেপ দিয়ে নিব। এরপরে কিন্তু ছুরির সাহায্যে কাট করে নিতে পারবেন। ছুরির গায়ের সাথে কিছুটা তেল কিংবা ঘি ব্রাশ করে নিতে পারেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি চ্যানেলে আজ নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে খুব বেশি সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এভাবে সবগুলো কাট করে নিয়ে বাকি কিছু অংশ ফুড কালার ছাড়া লম্বা শেপ তৈরি করে কাট করে নিব। আপনি চাইলে এই ফুড কালার স্কিপ করে, এতে করে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, জাস্ট দেখার একটা সৌন্দর্য। এভাবে লম্বা শেপ দিয়ে নিয়ে বাকিটা কাট করে নিব। সবগুলো একত্রিত করে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর সেট হয়ে যাবে। এরপর আপনি পরিবেশন করে নিতে পারবেন।
নিজ হাতে স্বাস্থ্যকরভাবে বেসন তৈরির মূল ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে দেখে নিতে পারেন।
যে যেখান থেকে আমার আজকের ভিডিওর শেষ পর্যন্ত সাথেই ছিলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।